সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো এবিসি ব্র্যান্ডের তিন পাখা খুব রাজকীয় ডিজাইনের 36 ইঞ্চি সিলিং ফ্যান। দর্শক, তিন পাখা রাজকীয় ডিজাইনের 36 ইঞ্চি সিলিং ফ্যান, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের একটি তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronic Shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777719858 401845061 আর 884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পাবেন। এবং আমার প্রতি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। দর্শক, বেশি জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড, সবার মুখে পরিচিত ব্র্যান্ড এবিসি ব্র্যান্ড। সেই এবিসি ব্র্যান্ড বাজার নিয়ে আসলো 2024 সালে অসাধারণ ডিজাইনের একটি তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং সাইজটা হবে 36 ইঞ্চি সাইজ এবং সর্বোচ্চ ছোটো সাইজ কিন্তু দর্শক, এটা সর্বোচ্চ এই ডিজাইনে কিন্তু সর্বোচ্চ এটাই কিন্তু ছোটো সাইজ। এর ভিতরে আপনি বড় সাইজ নিতে চান, 56 ইঞ্চি নিতে চান, সেক্ষেত্রে 56 ইঞ্চি কিন্তু হবে। এটা লেখা সর্বোচ্চ ছোটো সাইজ 36 ইঞ্চি সাইজ। আর দর্শক, যা আবারও বলে, যারা কিন্তু আপনার যাদের বাসায় আপনার মাঝখানে ঝাড়বাতি লাগান, দুই সাইডে ফ্যান, বড় ফ্যান লাগানোর জায়গা থাকে না, তারা অবশ্যই কিন্তু এই 36 ইঞ্চি ফ্যানটা নিতে পারেন। এবং বাতাস হবে দর্শক একদম ঝড়ের মতো বাতাস এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, শব্দ করবে না, একদম শব্দবিহীন একটি সিলিং ফ্যান। এবং 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর। 100% মোটর অনেক হেভি একটা মোটর, দেখেন একদম রাজকীয় ডিজাইনের 2024 সালের অসাধারণ আর ডিজাইনের রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম খুবই চমৎকার এবং আনকমন ডিজাইনের একটি রাজকীয় সিলিং ফ্যান। এবং ব্লেড হবে তিনটা ব্লেড, দেখেন ব্র্যান্ড হবে এবিসি ব্র্যান্ড। এবং এই যে ব্লেডটাকে মোটরটা কিন্তু আমরা 100% কপারের তৈরি মোটর এবং পাখাটা কিন্তু আমরা 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পাবে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর। এবং দর্শক, সবচেয়ে বড় কথা লেগে এটা কিন্তু আপনার যা ডাবল বেয়ারিং তৈরি, সেক্ষেত্রে আপনার বাতাস স্পিড হবে একদম ঝড়ের মতো বাতাস, মানে একদম স্মুথভাবে ঘুরবে, কোনো শব্দ হবে না, সাউন্ডলেস এবং শব্দবিহীন। এবং দর্শক, এর ভিতরে কালার হবে দুটো কালার, দেখেন একটা হলো গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, এই যে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, এবং আরেকটা আছে অফ হোয়াইট গোল্ডেন, অফ হোয়াইট golden, দুটোটাই কিন্তু চমৎকার ডিজাইন এবং চমৎকার কালারের সিলিং ফ্যান। দর্শক, দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এবিসি ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে দ্বিধায়। এবং সাইজটা হবে দর্শক 36 ইঞ্চি সাইজ, এই দেখুন 36 900 mm বেলেট এবং সাইজ হবে 36 এবং আরপিএম কত দর্শক দেখাই, আরপিএম কত কালার হবে কিন্তু তিনটা কালার হয়, গোল্ডেন, ব্ল্যাক, অফ হোয়াইট, তিনটা কালার হয়। দশ কালার হয় দর্শক। এবং এটা আরপিএম কত দেয় না, এটা 300 450। আর দর্শক একদম সর্বোচ্চ স্পিড সিলিং ফ্যান, সর্বোচ্চ হাই স্পিড সিলিং ফ্যান 450 RPM এবং ওয়াট হলে গিয়ে 85 ওয়াট, 450 RPM এর একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক। এই প্রথম কিন্তু এত আরপিএম এ মানে এত স্পিডের সিলিং ফ্যান কিন্তু আগে ছিল না, এটা কিন্তু প্রথম একদম 450 RPM এর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, এই সিলিং ফ্যানটা পাবেন আপনারা 7 বছর, 7 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, যে কোনো সমস্যা আর 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন। জ্বলে যাবে, পুড়ে যাবে এবং শব্দ করবে, যে কোনো সমস্যা 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এবিসির ব্র্যান্ডের 36 ইঞ্চি সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, এটা কিন্তু আপনি আজকে হলে আমি দর্শক 13 তারিখ আপনাকে এটা আমি 10 দিনের জন্য অফার দেবো, একেবারে 10 দিন উপলক্ষে এটা প্রাইসটা রাখবো অনলি 10 দিনের জন্য ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস দেবো দর্শক। এটা প্রাইসটা রাখবো অনলি 4650 টাকা, মাত্র 4650 টাকা 10 দিনের জন্য দর্শক। 13 থেকে আমরা 23 তারিখ পর্যন্ত আর 4650 টাকা এবিসির ব্র্যান্ডের 36 ইঞ্চি আর তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান 4650 টাকা। দর্শক, আমরা সারা বাংলাদেশে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে, বাংলাদেশ 64 জেলা, 64 জেলায় একদম হোম ডেলিভারি, যে কোনো জায়গায়। প্রথমে পাঠানোর সিস্টেম হলো প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে আর তারপর দিতে পারবেন। এবং ঢাকা ভিত্তিক হলে আমরা যে কোনো একদম বাসায় গিয়ে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে। দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের রাজকীয় 3 পাকা, 4 পাকা, 5 পাকা, 6 পাকা, 7 পাকা, 8 পাকা আর সব রকমের রাজকীয় সিলিং ফ্যান এবং চার্জার ফ্যান, এভরিথিং সব রকম চার্জার ফ্যান পাবেন আমাদের কাছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর দর্শক, এর ভিতরে কিন্তু আপনি বড় সাইজও আছে, যদি মানে বড় সাইজ নিতে 56 সাইজ নিতে সেক্ষেত্রে 56 সাইজও আছে, আর 56 সাইজ দিতে পারবো। আপনার বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দেবো।
Abid electronic shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777198584 01845061 আর 884। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। না দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আবার বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।